এই এলাকার যারা কিনা নেক্সজি ডিভাইসগুলোর জন্য এতদিন ওয়েট করেছিল, অনেক দূরে গিয়ে কিনতো কিংবা অনলাইন থেকে কিনতো, তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা সুযোগ হয়ে গেল।
নেক্সজি ওয়ালটন মোবাইলের লেটেস্ট ও এক্সক্লুসিভ মডেল নিয়ে সাজানো হয়েছে এই ব্র্যান্ড শপ। সাশ্রয়ী মূল্যে সেরা স্মার্টফোনটি গ্রাহকের হাতে পৌঁছে দিতে সর্বাধুনিক নতুন মডেল নেক্সজি পাওয়া যাচ্ছে এখন রংপুরের এই শপে। ছাব্বিশ অক্টোবর রবিবার রংপুর শহরের সুপার মার্কেটের নিচতলায় সেভেন ইলেভেন প্লাসে অতিথিদের নিয়ে নেক্সজি ব্র্যান্ড শপটি কেক কেটে উদ্বোধন করা হয়। অনুষ্ঠান উপলক্ষে ক্রেতা ও দর্শনার্থীদের ভিড় দেখা যায়। উদ্বোধনের পর ক্রেতা দর্শনার্থীরা ব্র্যান্ড শপে প্রদর্শনের জন্য রাখা নেক্সজির মোবাইল এবং অ্যাক্সেসরিজ ঘুরে দেখেন। এই ব্র্যান্ড শপে পাওয়া যাচ্ছে ওয়ালটন মোবাইলের আরেকটি সর্বাধুনিক মডেল জ্যানন। উপস্থিত ক্রেতা দর্শনার্থীদের উদ্দেশ্যে কথা বলেন ওয়ালটন মোবাইলের ঊর্ধ্বতন কর্মকর্তা ও অতিথিরা। রংপুর সুপারমার্কেটে ওয়ালটনের নিজস্ব মোবাইল নেক্সজি ব্র্যান্ড শপের উদ্বোধনে এসে বাড়তি আকর্ষণ সৃষ্টি করেন মোবাইল টেকনোলজি রিভিউ ভিত্তিক এই ইউটিউবার।
এই এলাকার যারা কিনা নেক্সজি ডিভাইসগুলোর জন্য এতদিন ওয়েট করেছিল, অনেক দূরে গিয়ে কিনতো কিংবা অনলাইন থেকে কিনতো, তাদের জন্য কিন্তু বিশাল বড় একটা সুযোগ হয়ে গেল যে এখন তারা হাতের কাছের মার্কেট থেকেই চাইলে কিনতে পারবে। এবং I believe যে নেক্সট নেক্সট জেনারেশনকে আরও স্পেশাল ডিভাইসগুলো দেবে। আমাদের যে রিকোয়ারমেন্ট বা আমাদের যে চাহিদাগুলো রয়েছে যে আমরা বাজেটের মধ্যে ভালো কিছু চাই, I believe যে ওরা এমন কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিবে বা নিয়ে আসবে।
মোবাইল ফোনের বিভিন্ন অ্যাক্সেসরিজ উৎপাদন ও বিপণনের পাশাপাশি গুণগত মান এবং বিক্রয়োত্তর সেবা নিশ্চিত করতে নিজেদের সামর্থ্যের প্রমাণ দিচ্ছে ওয়ালটন।
এই শোরুমটা রংপুর সুপার মার্কেটে দেওয়া হয়েছে এই জন্য যে সবাই যেন নেক্সজির ইয়াটা ফ্লেভারটা নিতে পারে এবং খুব ভালোভাবে যেন অ্যাকসেপ্ট করে, এই জন্য আমরা আশা করতেছি খুব ভালো একটা এখানে কাস্টমার ফিডব্যাক পাবো।
নেক্সজির ব্র্যান্ডশপ উদ্বোধনে অংশ নিয়ে নতুন এই মডেল রংপুরে পৌঁছে দিতে পেরে আনন্দ প্রকাশ করেন ওয়ালটন মোবাইলের এই কর্মকর্তা।
ইলেকট্রনিক্স জায়ান্ট ব্র্যান্ড মানে দেশীয় ব্র্যান্ড ওয়ালটন। সো ওয়ালটনের ওয়ালটন মোবাইলের নেক্সজি আমাদের একটা নিউ ব্র্যান্ড। তো নেক্সজি নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করতেছি। সো নেক্সজি ব্র্যান্ডটাকে সহজলভ্য করার জন্য সবচাইতে কম প্রাইসে আমরা সবচাইতে ভালো স্পেকের প্রোডাক্ট কীভাবে কাস্টমারকে দিতে পারি, এটার জন্য আমাদের নেক্সজির যাত্রা শুরু। সো নেক্সজি প্রোডাক্টটা আমরা চাই সকলের হাতে হাতে থাকার জন্য, এই জন্যই আমাদের নেক্সজি ব্র্যান্ডের যাত্রা শুরু হয়েছে। সো আশা করি যে আমাদের বাংলাদেশের আপামর মানুষ ওয়ালটনকে যেরকম ভালোবাসে, অ্যাজ লাইক এজ নেক্সজি ব্র্যান্ডটাকেও ঠিক সেমভাবেই ভালোবাসবে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।